আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লাহুড়িয়া বাজারে। দোস্ত বন্ধুরা জিলেপি খাবো, তো এই জন্য ওই যে জিলেপি কিনতেছি।
আব্বা যাও
এটা হলো লাহুড়িয়া বাজার।
না, ছোট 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 ছোট।
এই যে এই পাশে।
ও বড় তো না না ঠান্ডা না। আব্বু আইসক্রিম না, আব্বা এখানে অনেক আইসক্রিম এটা দোকানে।
এই কি দই খাবি তুই?
এই আইসক্রিম।
আরে না, আর কিছু খাওয়া লাগে। পথে জিলেপি পেতে গেল, গরম জিলেপি। কি জ্যাম! চারপাশে দেখতে পারতেছেন কত সুন্দর ছোট ছোট দোকান এবং অটো, ছোট ছোট অটো। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আমার ওই ফ্রেন্ড জিলেপি খাবে, এর জন্য দাঁড়ালাম ওইখানে, জিলেপি কিনলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।